আপনার পরিচয়টা?
আমি ধানমন্ডি থানা ওয়ার্ডের যে জাসাসের সভাপতি। বেগম_খালেদা_জিয়ার জন্য আমরা সুস্থতা কামনা করছি, ওনার দীর্ঘায়ু কামনা করছি, সারা দেশবাসী ওনার সুস্থতা কামনা করি এবং ওনাকে যেন লন্ডন নিয়ে ভালো চিকিৎসা দেয়া ওনাকে আমরা আগের মতো সুস্থ দেখতে চাই। আমাদের সংগঠন থেকে, সংগঠন এবং সারা বাংলাদেশের পক্ষ থেকে ওনার জন্য দোয়া করছি।
আপনি কি মনে করতেছেন এখন সুস্থতার কি অবস্থা? মানে অসুস্থ তো কালকে শুনছেন, শোনার পরে আপনার অনুভূতিটা একটু বলেন।
হ্যাঁ, শুনছি। শোনার পরে তো অনুভূতি মনে হচ্ছে আমাদের একটা, মানে আমার মায়ের সমতুল্য আছে, আমাদের একটা মা চলে যাচ্ছে। ওনাকে আমরা মায়ের সম্মান করি। তা মনে হচ্ছে আমাদের একটা গার্ডিয়ান চলে যাচ্ছে, আমাদের এই সারা বাংলাদেশের একটা গার্ডিয়ান চলে যাচ্ছে, তাকে আমরা আমাদের গার্ডিয়ান মনে করি। আমি সংগঠনে আছি আজকে প্রায় 10 বছর যাবত। বাবা জিয়াউর রহমানকে খুব পছন্দ করত, আর আমি এই দলকে ভালোবাসছি বাবার কাছ থেকে শুই না। তো যখন আমি বুঝছি, আর একদিন খালেদা জিয়াকে আমি যখন সরাসরি দেখছি, ওই দিন থেকে আমার কাছে মনে হয়েছে আমার পীর সাহেব, আমার পীর, যে এত মানে আল্লাহ তাআলা নিজের হাতে তৈরি করছে, যে অবশ্যই আল্লাহ তাআলা তাকে রাষ্ট্রিকা দিয়া দুনিয়াতে পাঠাইছে। আমি ওই দিন থেকে আমি তার ভক্ত, তার দলের ভক্ত।
প্রবলেমটা কি হয়েছে আপনাদের একটু বলবেন?
না, প্রবলেম তো একটু একটু না, অনেক প্রবলেম হয়েছে। আমরা ওপেনলি রাস্তায় বের হইতে পারতাম না, এই যে এই মিটিং মিছিল করতে পারতাম না, বাধা আসতো। আবার অনেক সময় লাঠির বাড়িও খাইছি, পুলিশের লাঠির বাড়ি খাইছি, অনেক রকমের বাধা বিপত্তি আসছে। আমরা দেওয়াল টপকায়া পালায়া যায় যায় যায়, এগুলি আমরা মিথ্যা মামলা ছিলাম, হামলা ছিলাম, অনেক অত্যাচারিত হয়েছি।
মিথ্যা মামলা হামলায় ছিলাম, বাসায় থাকতে পারতাম না।
বাসায় তো অনেক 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 রাত বাসায় ঘুমাইতে পারি নাই।